আপনি কি মনে করেন যে উদ্যোগ সরকার নিয়েছে এটা আসলে যথেষ্ট আমাদের ইতিবাচক ফল পাওয়ার জন্য এই ট্যারিফ রিলেটেড ইউএস এর ডিসিশনে?
ধন্যবাদ আমাকে আনার জন্য। সরকারের পক্ষ থেকে একটা চিঠি পাঠানো হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। সেই চিঠিটা ফর সাম রিজন ওনারা অফিসিয়াল চ্যানেলে পাবলিশ করেন নাই, বাট এটা সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে। তো ওই চিঠির যে ভাষা এবং যে অফারগুলো আমেরিকাকে দেওয়া হয়েছে চিঠিটাতে, সেই অফারগুলো ভালো। বাংলাদেশ সরাসরি যুক্তরাষ্ট্রকে বলেছে যে তারা অধিক মাত্রায় ইম্পোর্ট করবে যুক্তরাষ্ট্র থেকে এবং কোন কোন প্রোডাক্ট করবে সেটার একটা ছোটখাটো তালিকাও দিয়েছে ওখানে। তুলা, সয়াবিন, এ ধরনের কিছু প্রোডাক্টের নাম বলা আছে যেগুলো যুক্তরাষ্ট্রের এগ্রিকালচারাল প্রোডাক্ট, এবং এগুলোর জন্য বন্ডেড ওয়্যার হাউস করার কথা বলেছে ইউনূস সরকার। আবার একটা জায়গা যেখানে আমার কাছে একটু প্রবলেমেটিক মনে হয়েছে যে ডিসিশনটা নেওয়ার জন্য আবার তিন মাস সময়ও চাওয়া হয়েছে। আসলে আমাদেরকে একটু বোল্ড ভাবে খুব দ্রুত ডোনাল্ড ট্রাম্পকে একটা কোনো অফার দিয়ে দিতে পারলে সবচেয়ে ভালো হতো, যেখানে আমরা জাস্ট ঘোষণা দিয়ে দিতাম যে আমরা তিন বিলিয়ন ডলারের জিনিস কিনবো, আমরা এখন দেখতেছি এক্স্যাক্টলি কোন কোন তিন বিলিয়ন ডলার। কারণ আমাদের এই প্রবলেমটা সলভ করতে হলে আমাদের দু থেকে চার বিলিয়ন ডলারের এক্সেস জিনিস কিনতে হবে আমেরিকা থেকে, তাহলে আমাদের ট্যারিফের নাম্বারটা কমে পনেরো বিশ পার্সেন্টে চলে আসবে। তো এই কথাটা খুব বোল্ডলি খুব তাড়াতাড়ি বলতে হবে বাংলাদেশকে, যেভাবে অন্যান্য দেশগুলো বলতেছে, যেমন ভিয়েতনাম সরাসরি ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে zero tariff for U S products, Israel বলে দিচ্ছে জিরো ট্যারিফ। আমাদের একটু তাড়াতাড়ি বললে ট্রাম্পের যেটা হয়, উনি তাড়াতাড়ি একটা কিছু পেলে টুইট টুইট করে ফেলেন তাড়াতাড়ি, তখন এটার একটা ইম্প্যাক্ট হয়, মানে প্রপাগান্ডা ওয়ারে আমরা এগিয়ে থাকতাম। তো আমি আশা করবো বাংলাদেশ গভর্নমেন্ট খুব দ্রুত একটা ডিসিশন নিয়ে অ্যানাউন্স করবে।
হাবিবুর রহমান হাবিব, আপনি কিভাবে দেখেন সরকারের এই উদ্যোগকে এই বিষয়ে?
আসলে মার্কিন যুক্তরাষ্ট্র শুধু বাংলাদেশের উপরে ট্যাক্স আরোপ করেনি, অন্যান্য দেশের উপরেও করেছে, অনেক দেশের উপর করেছে। এখন বাংলাদেশের তো মেন এই হলো গার্মেন্টসটা মার্কিন যুক্তরাষ্ট্রে বেশি যায়, তো এটা এই ট্যাক্স আরোপ করার পরিপ্রেক্ষিতে তাদের দেশের যারা ক্রেতা তাদেরও তো যে ক্ষতিগ্রস্ত, তারাও তো ক্ষতিগ্রস্ত হবে। আর কম্পিটিশনের যুগে আমাদের একটা সুবিধা আছে কি, আমাদের এখানে লেবারটা অন্য অন্য দেশের চেয়ে সস্তা, যে কারণে এই কম্পিটিশন অন্য অন্য দেশেও যেহেতু বৃদ্ধি করেছে, সেই কারণে আমাদেরও এখানে হয়তো কষ্ট হবে, কিন্তু একেবারে আমরা ভেঙে পড়বো এমন মনে হয় না।
আচ্ছা আচ্ছা, আপনি মনে করছেন যে একেবারে ভেঙে পড়ার কোনো কারণ দেখছেন না।
হুম হুম
সরকারের পলিসিতে আপনি কি মনে করেন যে আর কোনো কিছু কোনো চেষ্টা করছে?
না, সরকার চেষ্টা করছে, সরকার আন্তরিক চেষ্টা করছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু শাফকাত রাবি অনিক আপনার কাছ থেকে আপনার মন্তব্য শুনতে চাই যে আপনি কি মনে করেন যে উদ্যোগ সরকার নিয়েছে এটা আসলে যথেষ্ট আমাদের ইতিবাচক ফল পাওয়ার জন্য এই ট্যারিফ রিলেটেড ইউএস এর ডিসিশনে?
ধন্যবাদ আমাকে আনার জন্য।